কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকুর গুজার বন্দার বহুত কম। নিয়ামতর কদর বুঝতে হইলে নিয়ামত আত্মাকি না গেলে মানুষে নিয়ামতর কদর বুঝে না। এই নিয়ামত আত ছাড়াওয়ার বাদে মানুষে নিয়ামতর কদর বুঝে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসে পাঁচটা জিনিসের গনিমত মনে করিও, তোমার হায়াতরে মৌতর আগে গনিমত মনে করিও। মানে মৌত যেটা, এটার বাদে মানুষে বহুত কুছ আল্লাহকে চাইব। এক আয়াত আল্লাহ ফরমাইরা বন্দা কইব, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। বন্দা কইব যে আমার আল্লাহ আবার হায়াত দেও, আমি সদকা খয়রাত করমু, নেককার হইম। আল্লাহ কইন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা, যে হায়াত শেষ হয়ে গেছে তাহলে আর কোনো সময় দেব হইত না। এই যে নিয়ামত হায়াত, আমরা হায়াতর প্রত্যেকটা মুহূর্ত নিয়ামত। এই হায়াতে জিন্দগিতে একজন মানুষে কোনো ভালো খামর এটা যদি ইরাদা করে করতে পারে না, তবুও শাশু কিছু আনিও না বা খাইতাম না ক্ষতি করে, নেকামর ইরাদা করলেও সব পাওয়া যায়। লাগে যে মানুষের দিল বালা, হজরত সাহেব কিবলা ওয়ালিদ মোহতরমে হইতা সবসময় ওসিয়ত করতা যে সবসময় মানুষের বালার খেয়াল দিল রাখিও, যে বালার খেয়াল দিল রাখিও, বালা যে সবটা যে করতে পারবা এটা তো সম্ভব নাই, কিন্তু খেয়াল থাকলে এর লাগিও সব দান করা আমরা। ও মানুষের বালার খেয়াল এটা এটা একটা ইবাদত। এর কারণে সবসময় খেয়াল রাখুন যে যে একটা হাদিস আছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নাইন একজন কইসলা যে বা আমার মাঝে যে কয়টা ভালো গুণ আল্লাহ দিছেন এর মাঝে একটা হইল যে কোনো একটা জায়গাত যদি মানুষ শান্তিতে থাকেন, ন্যায়পরায়ণ শাসক হয়, এই এলাকাটা আমার না হইলেও আমি খুশি হই। কারণ হইল যে ইনর মানুষ শান্তিতে থাকবা, আমি না থাকলেও অন্য মানুষ শান্তিতে থাকবো। আর কোনো জায়গায় বৃষ্টি হইলেও আমি খুশি হই, কারণ এই জায়গার ফল ফসল হইব। এই এলাকাটা যদি আমার নাও হয় তবু আমি খুশি হই, কারণ এই জায়গার মানুষ সব ফল ফসল হইব। এই মানুষের মন নিয়ত যেটা, এটা তো মানুষের মনে থাকে। আমি একটা জরুরি হ্যাঁ হুম।
আচ্ছা, আমি এনে লইছি বুঝছো নি, রাখি না, আমি ওয়াজ করি এরকম রাখি। ও মানুষের মনের সংকীর্ণতার কারণে যে দুনিয়াও হয়ে যায়। অনেক মানুষের মন ছোট, অন্যর হক দিতে চায় না। হক কইতে যে তাদের সময় মানুষ কিছু দায়িত্বশীল হয়, মানে তার আন্ডারে মানুষ তা হয়, এই সময় মানুষের মনটা যদি ছোট থাকে তো এর দ্বারা মানুষের বড় কষ্ট পায়। এখানে ছোটোর মাঝে ওটা জিনিস, এখন মানুষের মন ছোট হইলে তার বড় খামর মানুষ থাকলে ওইগুলো ঠিক মতো খানিত নেই, কথা বুঝি নি দিত নাই। মন ছোট হইলে এখান এখান বুঝতেও নাই যে এর হক আছে। একজন মানুষের এই জিনিসটা বড় মুঠা জিনিস, যে মানুষের হক যেটা আছে এটা বুঝা, যে আরেকজন রাত ঘুমাইছে আমি ডিস্টার্ব দিয়ার চিল্লাচিল্লি করি আর আমার প্রতিবেশীর অসুবিধা ওর, এটা বুঝতো নাই। যে মনের বোঝে এইটা করলে তো তাই আমার কিছু করতে পারত না, তখন তার অন্য খেয়াল আইব যে সবসময় খেয়াল করবো যে আমি কিছু করিয়া যদি অসুবিধা থুড়ি না তে করবো, আর সুযোগ হইলে যেটা মনে আছে ওটা করবো, কথা বুঝছি না। মন যদি মানুষের মন হয় তো একেবারে একটা ফিফড়ারে আগ্নি ফেলাইতে চিন্তা করবো যে আমার তুই হক দেওয়া হয়েছে না, যে একটা ফিফড়া আমি আগ্নি ফেলাইয়া মারতাম। আর আসলে তো এটা মশলায় না যাইস, এটা ফিফড়া জ্বালাইয়া মারা আমরা না যাইস। এই যে মানুষের পরস্পর হক যেটা, এটা বোঝা মানুষের লাগি এখন তো জরুরি। কারণ আমরা একটা শৃঙ্খলা এবং আমরা মাঝে শান্তি এর একটা ব্যবস্থা হইল যে একজন একজনের হক যদি আমরা বুঝতাম পারি, আমরা মাঝে শান্তির ব্যবস্থা আইব। আমি চিন্তা করি, আপনি নিজে দেখো কাজে আপনি কতটুকু বুঝেন, একটু নরম দুই গুয়ানি তো দেখুন শ্রোতা আছেন খাটিয়ে আনি। ও এই পরস্পরের হকর মাঝে আমরা বড়র হক হইল রসুলে পাকলাম ফরমাইল যে বড়রে আমরা সম্মান করতাম, সম্মান করতাম, ছোটরে মহব্বত করতাম। এই সম্মানটাও আবার যে একটা হইল যে সামাজিকতার খাতিরে, একটা হইল রসুলে পাকলাম ফরমাইছেন কিয়ামতর আলামত কইরা যে আমার উম্মতে যখন পনেরোটা কাম করবো এই সময় আল্লাহর গজব নাজিল হইব। এর মাঝে একটা হইল যে উকরিমার রজুল মুখাফাতা শাররিহি, একজনে একজনে মানব হাসা কিন্তু ডরাইয়া মানব যে এ নিয়ে আমার ক্ষতি করলে। এটা একটা ইয়ে আছে না যে ডরাইয়া বা যে কোনো স্বার্থর কারণে একজনে মানা।
যে এটার কোনো মানে নাই। যদি নিঃস্বার্থভাবে লাগে প্রত্যেকটা জিনিস নিঃস্বার্থ জিনিস, কথা বুঝছেনি, মানে ফকিরে তো সালাম করে, সালাম করে না নি, কতটুকু সুন্নত হিসাবে করে আর কতটুকু এমনি করে, এটা তো আমরা পুরো বুঝি না, না দিলে তো সালাম করতো না, হাসান নাই নি। এর লাগে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে ফকিরে খান্দে বিক পাইবার লাগে আর আল্লাহর মায়ার মানুষে খান্দে আল্লাহ পাইবার লাগে, দুয়ো খান্দনের মাঝে বেশম আছে। একেবারে বিক পাইবার লাগে খান্দে, আর আমরা আল্লাহ ওয়ালা মানুষ বা আল্লাহর মন্দায় আল্লাহর কাছে খান্দে, আজার আল্লাহর শাস্তির বয়ে খান্দে। মানুষের চকুর পানির বহুত দাম, যে চকুর পানিটা আল্লাহর বয়ে মানুষের চোখ থেকে বার হয়। রসুল পাক ফরমাইছেন যে আল্লাহ সাত গুরু মানুষের আসে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা, এর মাঝে এক গুরু মানুষ রজুলুন জাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, যে নিরাই নিগুড় বই আল্লাহর ইয়াদ করলো আর এবারে তার চক্ষু থেকে পানি বার হইল আল্লাহর খৌফে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন সাত গুরু মানুষের যারা আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা, এর মাঝে একজন হইলা যে খালিস নিয়তে চকুর পানি ফেলাই। এই চকুর পানি মানুষের আরো বড় মূল্য আছে। আমরা কাছে যেহেতু মূল্য আছে, যে কোনো মানুষে আমরা সামনে দুঃখ হয়ে চকুর পানি ছাড়াইতে আমরা দুঃখ লাগে, আমরা দুঃখ লাগে। এই চকুর পানির দাম আছে, যেটা আল্লাহর খৌফে মানুষের চোখ থেকে বাইরে হয়। হাদিস শরীফ আছে, মা আমিন মা মিন শাইইন ইল্লাল্লাহু মিজানুল মিকদার, সব আমলের ওজন হইব ইল্লা দম, মানুষের চকুর পানি এটার ওজন হইত নাই। ফাইন্নাহু ইউতফিউ বিহি বিহার মিন নার, এটা দিয়ে দুজখর আগুন দিয়ে ঠান্ডা করা হইব মানুষের চকুর পানি। এ কারণে যে এটা এক সাত গুরু মানুষ, আমি কইলাম যে পনেরোটা খাম যে সময় করবো এই সময় আল্লাহর গজব হালাল হয়ে যাব। এর মাঝে একটা মানুষের মাঝে আমানতদারি থাকতো না। একটা আমানতদারি আমরা অন্যদিকে যাই যদি যে মানে পয়সা করির আমানতদারি তুইলাম কত সময়, আমরা একটা বডির মাঝে তো বহুত আমানতদারি আছে। আমরা এক মুখর আমানতদারি, মুখর আমানতদারি রসুলে পাক ফরমাইন যে তোমরা দুইটা জিনিসের জিম্মাদার যদি বনি যাও, আমানতদারি রক্ষা করো, আমি তোমরা লাগি ব্যস্ত জিম্মাদার হইব। এর মাঝে একটা হইল তোমরা জিব্বা, একটা হইল তোমরা লজ্জাস্থান। এই দুইটা জিনিস আল্লাহ আমরা আল্লাহ আমরা তুমি সাহায্য করো।
আল্লাহ তুমি সাহায্য করো। বড় কঠিন পরীক্ষা যে একটা মুখ ডেইলি আমরা কতবার গুণাগার বানায় মুখে। তো আল্লাহ দয়া করছেন বন্দারে কইন যে তোমরা যদি তওবা করোতে খাঁটি তওবা করলে আমি তোমরা গুনারে মাফ করে দিব। এই তওবার লাগি অনুশোচনা শর্মিন্দিগি দরকার। আমরা অন্যায় করছি, বহু মানুষ আছে যে অন্যায় করছি কথাটা এখনো বুঝতেও পারে, বুঝতেও চায় না। অন্যায় জিনিসটা মানুষের যদি বুঝি লইতে পারে তে হে শর্মিন্দ হয়ে যায়, আমি অন্যায় করছি, কথাটা বুঝি না। কিন্তু অনেক আছে যে অন্যায় করে তো করে, এটা লইয়া আরো বেটাগিরি করে, অন্যায় লইয়া বেটাগিরি করে। তেও এই হাদিস লম্বা হাদিস, রসুল পাক আমানতদারি থাকতো না, চেষ্টা করার আমরা লাগতাম, আমরা জবানোর আমানতদারি, চকুর আমানতদারি, খানোর আমানতদারি রক্ষা করতাম। আমরা চকুর সামনে বহুত আমানতদারি আছে, আমরা জিব্বার বহুত আমানতদারি আছে। এর বাদে কইছেন যে এমন এক সময় আইব যে স্ত্রীর বাধ্য হইব কিন্তু মা লোকে খারাপ ব্যবহার করব। আমরা কিতা করতাম? আমরা যারা ইলা কোনো অভ্যাস আছে, অভ্যাসে বর্জন করতাম। আল্লাহ তৌফিক তাসব হুক, আমিন। বুঝি না? আপনার বিবেক কাটে চলতাম। আপনার স্ত্রী ও তাই একজন মহিলা মানুষ, আর আপনার মাও একজন মহিলা মানুষ। বেটিন সময় ফরামিশ দেন যে ফরামিশটা তো ঠিক নেই। একটা বেটিন আছে না হুদাহুদি ফুয়ার বউ লোকে খালি মাতিবা ইয়া ফুয়ার গেছে। এই সময় আপনার যে ফটকরি উত্তেজিত হয়েছে আপনার স্ত্রী বা ইলা কোনো ব্যাপার নাই, আপনার বিবেক আছে, আপনার বিবেক। বহু মানুষ আছে তা তার কোনো বিবেক বলতে কিচ্ছু নেই। হে তার যে নাচায় যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, জেলা নাচাইবা ওরা নাচিব। এটা তো এখন পলিটিক্স তোলা, পলিটিক্স তোলা। আপনার আজ যেটা হারাম খাইলে একটা হালাল, আজ যেটা কুফরি খাইলে একটা হালাল। কোরআন শরীফ আয়াত আছে, ও দলিল দিতরা ওয়াই দিতরা গিয়ে পেশাব করে কিবলা মুখা। তো আরেকজনে কইলা যে হেই ইটা খরচ কিতা লাগে? কয় না আমি পেশাবর রাস্তা দিছি খুব মুখা করিয়া। কথা বুঝছেন? ওলা হবি সীতা এক সময় কোন মাতে দি বাদে কইব সরি কবিসর রাত দি ইতাই ওজন এর লাগি সিনিয়া আপনার মুখো দিতা, সিনিয়া মুখো দিতা, এটাই আপনার ইসলাম হইয়া যে আম বাতিল ফিরখা যেটা, এটাই আপনার এমন জিনিস পিছে থেকে আনবো, আনিয়ে আপনার গর্দনা তুলিয়া দিব। যেমন আপনার এক দল হারাইলো, হারাইয়া আপনি খালি দেখবা এখন আপনার এই দলের খাম হয়ে গেছে কি যে সাহাবি হলোর দোষ ধরা, জি নাস্তিক মুরতাদ হলে কিতা করে, সাফে সাহাবি হলো সমালোচনা করে, উম্মুল মুমিন হলো সমালোচনা করে করে কিন্তু এগিয়ে ইলা করেন না, কিন্তু সুযোগ হইলে সাহাবের সমালোচনা করে। আমরা কিতা কই বলে, আমরা বহুত আমরা জানি যে সমস্ত দুনিয়ার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল ইত্তাফাকা আহলুস সুন্নাহ আলা আন্নাল জামিআ আদুলুন ওয়া লাম ইউখালিফ ইল্লা শুযুযু মিনাল মুবতাদিয়া, যে সারা সাহাবী হল আপনার ন্যায়পরায়ণ, ওয়া লাম ইউখালিফ ইল্লা শুযুযু মিনাল মুবতাদিয়া, কিছু সংখ্যক বিদাতি ছাড়া কেউ এটা এটারে মুখালেফত করছে না, বিরোধিতা। ইযা রাআইতা আর-রাজুলা ইয়ান্তাকিসু আহাদান মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা'লাম আন্নাহু জিন্দিক, যখন দেখবা কেউ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর সমালোচনা করে বুঝি এই ধর্ম থেকে বাড়িয়ে গেছে, কিন্তু তার তো ওই অশ্লীল করে, সাহাবীর সমালোচনা করে, নবীর মর্যাদা অস্বীকার করে, ওটা করে, অলির কেরামত অস্বীকার করে। অলি বুজুর্গ আমরা যেগুলো চিন্তা করি যে অলি তো হাজার বানাই যায়, কজনে মিলিয়া কইলে আমার অলি আল্লাহ, ও আমি গেলাম অলি আল্লাহ, এটার নাম নাই। ওই অলি বুজুর্গ লাগি তার জীবনে বহুত ত্যাগ আছে, আছে রে। শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইতিহাস অলি বুজুর্গর খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। সেখানে বলে এরা তো প্রচার প্রচার বিমুখ, একেবারে অ্যাক্সিডেন্ট হইয়া যদি কোনো জিনিস প্রচার হয়ে যায় হয়েছে, বুঝলেন? যেমন একটা ঘটনা মশহুর আছে যে হযরত বদরপুর রহমতুল্লাহ একদিন একজন শিকারিয়ে দেখলা একটা লেন্টন ফাউল মাঝে গেলামের শিকারী মানুষ আবার খুব সাহসী তখন তা হই না নি, শিকার করতে পারবো নি সাহস না হইলে, রাত শিকার করুন গিয়া দেখছেন তাই নমাজ বিছাইয়া কিবলা মুখা হযরত বদরপুর রহমতুল্লাহ আলাইহি হযরত সাহেব কিবলার পীর মুর্শিদ বাত দেখলেন হয়তো ভাওয়ার আওয়াজে নতুবা দেন কসর মাধ্যমে বুঝছেন যে গেলা খেয়ে হইলা আমি অমুক, ও দান কইলা যে এই ঘটনা দেখিলাবার কারণে দেন কইলা যে তুমি এই ঘটনাটা কারো কাছে কইও না, কইলে তোমার ক্ষতি হইব। আমি লম্বা ঘটনা খোঁজ দিলাম না, তেন ঘটনাটা মাতি দিছিলা আর আল্লাহর মন্দা পাচ্ছি না। আমার কথার একটা উদ্দেশ্য হইল যে কামিল বলি যারা, এরা সারা জীবন তারার কামালি, সারা জীবন তারার বেলায়ত লুকাই রাখছে, কিন্তু আল্লাহ কিতা করছেন, খোদার ডুল ফিরিস্তা বাজায় আসা নেই, আল্লাহ বাজাই দিছে।
আপনার এত অঞ্চল আগর মুরব্বী অনেক হজরত সাহেব খেলাম গেছে বয়ত বয়ত যে আপনারা এটা কিতাব আইছে বলে আমার দিল যে গান্দা দিল, এখানে আমি বহুত মেহনত করিয়া যেখানে করতাম পারি না, আমার মুর্শিদর মহব্বত দিল আইলে ওখানে হয়েছে। সুবহান, মহব্বত একটা পাওয়ার আছে, ছোটখাটো আরো ছোট পাওয়ার ওয়ালা জিনিস দেখুন না। আপনার দিল যদি আপনার বাচ্চান্তর মায়া আয় দিল একরকম হয়, আপনার বিবির মায়া আইলে দিল আর রকম হয়, মালর মায়া আইলে দিল আর রকম হয়, প্রত্যেকটা মায়া দিলে এক এক রকম বানায়, বানাই না বানায় না। তার কারণে আল্লাহ তো কোরআনে পাকে ফরমাইছেন ওই হুব্বুন আল মাল হুব্বান জাম্মা, মাল দে খাবারে জানলা খান মায়া করে, ও যাতে খরচ করে না, বখিল, তারে তিরস্কার করছেন। এই মহব্বতটা তাহলে ক্ষতিকর। আল্লাহ আমরা দিল বহু জিনিসের মায়া দিছেন, কিন্তু মায়ার একটা লিমিট দিছেন যে তোমার পর্যন্ত, তোমার পর্যন্ত, তোমার পর্যন্ত আমরা মায়া দিছেন। আমরা মা বাবার মায়া এক পরিমাণ, স্ত্রীর মায়া একটা, যে আল্লাহ কি রসুল পাকে ফরমাইরা যে কিয়ামতুল আলামত হইল তার রজুল যাওজাতাহু আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু, বিবির বাধ্য হইব আর মার নাফরমান হইব। যদি বাবা হল কেউ তা কইলা সে মারে বুঝবার চেষ্টা করো। আমি কইছি না আপনারে বিবেক বিবেচনা বাদ দিয়া মা মেয়ে লোক তার প্রত্যেকটা কথা শুনতায়, না শুনলেও তার দেখা যে বেয়াদবি করতে পারতাই না, কিন্তু বলো পরামর্শ দিতাই, তাহলে বোঝানোর চেষ্টা করতে হয়, কিন্তু বেয়াদবি করতে না, যেভাবে দুঃখ পাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রে তান আম্মা জানে কইলা খালিমোর কাছ থেকে একটা মশলা জানিয়া ইয়া কইবার লাগে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে থেকে হেন মশলাই কইন। আবু হানিফা সবাই কইতে আসে তো উঠিয়া বলে তো বা তোমার এই আলিম, তোমার আলিম আমার কাছে ইয়া কইতে আসিল নি, কথাটা বুঝুন না নি? আবু হানিফা কেন গেছুন জ্ঞান গেছে গেলেন কইলা যে আপনি আমার কাছে আইলা, আমিও তো সমস্যা হইলে আপনার কাছ থেকে জানি, আমি আপনার সামনে মশলা কইতাম কোথা। আবু হানিফা সাহেব কইলা বুঝতা বুঝতা নাই আপনি, আমার মায়া কইছেন আপনার কাছে কে দিতাম। আচ্ছা শুনুকা, মশলাটা ওলা আপনি আমার কাছে শিকিলা কোয়া, শিকিয়া আপনি আমার কইয়া দেখুয়া, আমার মার দিল, আমার মার দিল খান খুশি হইব, আপনারে আমার মায়ের বড় বাপ। আমার মারে গিয়া কইব আম্মা তুমি জান কথা কইছিলা, তার কাছ থেকে মশলাটা আনছি। আর লম্বা বাজু যেখানে ছাত্ররা আছো বুঝাইছি নি দিয়ে তার মারে কুসুর তা করিয়া জন্য মশলা কে দিয়া কইছিল আপনি খুব কোয়া, কারণ আমার মা চাইছেন আপনার কাছ থেকে কিনে, আমার মার দিল খান খুশি হইব, সবসময় খেয়াল করিও আমি ও কাজটা করলে আমার মার দিলটা খুশি হইব, আমার বাবার দিল খুশি হইব।
কারণ এই মা বাবার দোয়া আমরা লাগি এখন নিয়ামত। হাদিস আছে না নি, রসুল বাগলাম মিম্বর উঠিলা, পয়লা সিঁড়ি উঠিয়া কইলা আমিন, দুই নম্বর সিঁড়ি উঠিয়া কইলা আমিন, তিন নম্বর সিঁড়ি উঠিয়া কইলা আমিন। সাহাবায়ে কেরামে কইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝলাম না আপনি আমিন আমিন কইলা, কিন্তু দেখলাম না। বলে জিবরিল আমিন আইসলা, ইয়া কইলা যে হ্যাঁ যে তার মা বাপরে বুড়া অবস্থায় পাইল আর বেহেশত হইতে পারলো না, তার লাখান কম বক্তার নাই। বাউলে মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারে ওয়ালাম ইয়াদখুলাহুল জান্নাহ, বেহেশত হইতে পারলো না। মা বাবা পাইয়া বেহেশত হইতো কিলা? বলে মা বাবারে হ্যাঁ দিল খুশ করিয়া দোয়া লইত। কথা বুঝি না? সবসময় চেষ্টা করুন যে আপনি একদিন পরীক্ষা করে দেখুন যে আপনার মার জুতাটা ভিন্দাই দিন যে, জি আপনার মার ফাও চুমন যে, এখন আপনি মার ফাওয়ার খান্দাত কে বইন যে, এখানে কইলাম যে আমরা তো অনেক সময় ভুল হয়ে যায়, আমরা চোখ লাল করি মারতি হাসান নি জি, এটা তো কোরআনে পাকর সরাসরি ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, আল্লাহ কইছেন যে এরার কাছে গিয়ালে তুমি যত পাওয়ারফুল বা যত দামিও, তুমি একেবারে ফাউল নিচে বিছাই লেগে তোমার খাফদে জানাহ তাওয়াজু, খাফদে জানাহ ওয়াকফিদ জানাহাকা লিল মুমিনিন। এই যে দোয়া লোয়া, এই দোয়া লোয়া যেটা শিক্ষা সব সমান নাই, কেউ ইসলামের শিক্ষা দের, ইসলাম শিখার, কিন্তু শুধু ইসলাম শিখাইতেছে কিন্তু আদব শিখাইতেছে না, বেয়াদবি। বলে ভাই তুমি তো বড় ভালো শিক্ষক, তুমি তো শয়তানোর ছাত্র, আর শয়তান তো বুঝতে শিখছিল না, ফেরেশতা হলে বিশ হাজার বছর ফড়াইছে, মুআল্লিমুল মালাইকা, আদব কায়দা তার মাঝে আসিল না, আল্লাহরে চিনছিল আর চিনছে না বাকি খেররে। আদম আলাইহিস সালাম রে আল্লাহ বুজুর্গ বানাইছিল, চিনছে না, আল্লাহ কইন আদম আলাইহিস সালাম রে সিদ্ধা করো ফিরিস্তা হলো রে, হেও তো সুরা মাঝখানো আছিল, ফিরিস্তা হলো মাঝখানো আছিল, হে তো ফিরিস্তা নাই, কারণ আমি দলিল দিম কোরআন শরীফ দিয়া, কারণ আল্লাহ আগুন দিয়ে বানাইছি, ফিরিস্তা তো নূরের সৃষ্টি হাসানি না, ফিরিস্তা হলো মাঝখানো আছিল। এই ইবলিসে সারাই শ্রদ্ধা করলাম, কিন্তু হে তো করলো না। এই শ্রদ্ধাটা তো তাজিমি শ্রদ্ধা, সম্মান ও শ্রদ্ধা, এটা নাই আমরা শরীয়ত, এটা রহিত হয়ে গেছে। এটা কোরআন শরীফে দেখা যায় যে ইউসুফ আলাইহিস সালাম তো ইলা ঘটনা ঘটছে যে রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। এই শামস আর কামার হইলা ইউসুফ আলাইহিস সালামের আম্মা আর তার মা, হাত মনে হাতুল মা, এরা সম্পর্কে এরা হইল জমহুর মুফাসসিরিনের কওল যে শামস আর কামার হইলা তার বুঝানি হয়েছে তার মা, মা আর বাপ, এইটা আসিল। এর লাগি আমার খবর হইল যে খুব খেয়াল রাখুন এই শিক্ষার মাঝ থেকে এটা এক সময় তুলি উঠতে পারি যে কি তাজিম তকরিম। আমি তো যারা কঠোর নজদি ওয়াবি তারা যে কোনো তাজিম তকরিম রে শিরিক কয়, যে কোনো ধরনের তাজিম তকরিম শিরিক কয়। এমনকি তারা অভিযোগ তুলে যে আমরা রোজা শরীফ জিয়ারত যাওয়ার বাদে আল্লাহ নবীর নগিয়া যে এত ভিতরে বাপ ভক্তি রাখি এটা শিরিক। অথচ আমরা ফিকার কিতাবও পড়েছি যে যে কোনো মুমিনের কবর গেলে এন যদি আপনার দুনিয়ার থাকতে সম্মানীয়, আপনার দিলের সম্মান রাখিয়া খড় হইতা মানে এটা একটা হাদিস আছে, হাদিস থেকে একটা মশলা আনছেন যে আদবুল আমওয়াত কাল আহিয়া, আদবুল আমওয়াত কাল আহিয়া, মুর্দার আদব ও জিন্দার সমান আদব। এই সময় আদব রক্ষা করিয়া খাড়া হইতা। আপনি শাহজালাল সাবর জিয়ারত গেছেন, আপনি মনে করতা যে শাহজালাল সাবরের সামনে খাড়া হয়েছে, ইনো গিয়ে আপনি যে দেওয়ালের মাঝে চুমা খাইতা খোল্লা উন্দা করিতা, এটা নাই, শরীয়তটা জায়গাত থাকবো। কিন্তু এর ভিতরে মানুষের দিল যে আদব, এটা বড় মোটা জিনিস, দিলর আদব। এটা মা বাবা লাগি আমি কইলাম এখানে, আর মা বাপ তো অত্যন্ত করিব আপনার খান্দাত। আর মানুষ বিদেশ যায়, মিডিল ইস্ট গিয়া তো সেটেল হইতে পারে না, তাহলে আর কিছু মানুষের উত্তম মতো লইয়া থাকে। অন্যান্য ইউরোপিয়ান দেশ কয়েকদিন থাকলেও তো মানুষ সেটেল হয়ে যায়। অনেক মানুষ যে বাচ্চা কাচ্চা আপনার কথাবার্তা শুনেন না হয়। এটা তো আমরা দেশ এখানে দুনিয়ার যেন যেটা, এটা আমরা দেশ সবটা আস্থা দুনিয়া এক হয়ে গেছে, এক হয়েছে না নেই সারা আইছে। আমরা যে স্রোত যে বাজার আমরা চলতাম এটা নাই, আমরা মুমিন, আমরা জায়গা চুবাইতাম, আমরা জায়গা চুবাইয়া আমরা জায়গা ঠিক থাকতাম। এই একটা ঘটনা আছে না, তিনজন মানুষ রওনা হয়েছেন আর মেঘ আনছে, এক টিলার গুহার মাঝে গিয়া হামাইছেন, মেঘ থেকে বাঁচিবার লাগে পাথর উড়েতে উড়ে টিলার বুখারী বুখারী মুসলিম শরীফের টিলার মুখ বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেলে তো একজনে এক দাবি করছিল আল্লাহর কাছে যে আল্লাহ, আমি আমার মা বাপরে এত বেশি সম্মান করছি এবং খেদমত করছি যে আমি রাইতে এখান না খাওয়াইয়া আমি আমার বাচ্চাদের খাওয়াইতাম না, কিন্তু একদিন এ ফেলাম তেন ঘুমো সমস্ত রাইত ফাওয়ার খান্দাত খাওয়া রয়েছে। কথাটা বুঝি না? এই দোয়া যেটা আর খেদমতের মাধ্যমে আর অন্তাকে আল্লাহ আপনারে আরো বেশি করে দিবা। একটা নেককাম, যে কোনো নেককামের একটা সব আছে, আছে না নাই? দুনিয়াতেও বদলা আছে, আখেরাতেও বদলা আছে। দুনিয়ার সামান্য বদলা, এর মাঝে একটা আমল হইল মা বাবার খেদমত করলে দুনিয়াত আল্লাহ বদলা দেয়, তোমার হরুতায় তোমার খেদমত করবা। এই বদলা যে আমরা দুনিয়াত আল্লাহ দিবা, আমরা আমরা ভবিষ্যৎ এক সময় আমরা হল আমরা মা বাপ হইব, হইলে আমরা তো একটা আশা আছে যে আমরা বাচ্চা খাইছি, আমরা ভালো ব্যবহার করতাম, আমরা খেদমত করতাম। এই যার ফত এখন খুলবার ফত আছে, এখন তাকে ব্যবস্থা করবার একটা ব্যবস্থা রসুলের বাগলামে দিয়েছেন, তুমি এখন তোমার মা বাবার লগে যদি ভালো ব্যবহার করো, তো তুমি যখন আওলাদ হইবে তোমার আওলাদেও তোমার লগে ভালো ব্যবহার করবা। কথাটা বুঝি না? আমরা অনেকর মা বাপ দুনিয়াতে গেছেন কি, আমরা মনে মনে পস্তাই, আরে আরো বেশি যদি মা বাবার দোয়া লইতাম পারতাম, আরো বেশি দোয়া লইতাম পারতাম। এর বাদেও আল্লাহ মেহরবান, আল্লাহ একটা ফত খুলিয়া রাখছেন, যদি এরা রিসালে সব করেন, এরা মগফিরতের দোয়া করেন, যে আপনার হাদিস শরীফ হয়েছে আল্লাহ আপনার নাম মা বাবার নাফরমানের দপ্তর থেকে খাটিয়া ফরমাবদার দপ্তর লিখে লইবা। সবসময় দোয়া করবা মা বাবার লাগি এবং দোয়া করাইবা। যে কোনো মানুষের যদি আপনি মা বাবার সব রেসানির উদ্দেশ্যে দান খয়রাত করেন, দোয়া এ দোয়া করব। আপনি কইন না যদি, তবু দোয়া আপনি পাইবা। এটা আপনার আর আমরা বাচ্চা খাচ্চা বড় নিয়ামত, মানুষের বাচ্চা কাচ্চা বড় নিয়ামত, সদকায় জারিয়া, এটা সদকায় জারিয়া। রসুল পাক ফরমাইছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মানুষ মারা যাওয়ার পরে আমলের সিলসিলা বন্ধ হয়ে যাব, তিনটা জারি রইব, সদকায় জারিয়া, নেক আওলাদ, ইলম।
এই তিনটা জারি রইব। এই আওলাদ আমরা লাগি সদকায় জারিয়া, আওলাদ সদকায় জারিয়া। দেখছেন না একজন মানুষ মারা যাওয়ার বাদে বহুত মানুষ জমা হয়, জমা হইয়া যদি কিছু পরিচিত মানুষ হন, আগে অত্যা আসিল না, এখন যা বিভিন্ন লাইন ধরছে, যদি পরিচিত মানুষ হন, যারা পলিটিক্স করে তারা একটু চেষ্টা করে যে একটু বালা হইয়া আত্মীয় স্বজনের গেছে ভালো হইবার লাগে। কেউ আছে খালিস নিয়তে হয় হয় যতই যত হোক, এর বাদে যদি ময়িতর কোনো আওলাদ হয়, এ যদি খাড়া হইয়া দুইটা কথা হয়, সামান্য ছাগলে হোক, বাসা জানুক না, কোয়া জানুক না, খালি কিবির থাকে না, যদি ভিতর যদি ঠিক থাকে, কাহি লইয়া হয় বলে চাও হল আমার তো বাপ এই এলাকাত থাকছেন, আপনারা লগে বহুত লেনদেন করছেন, আপনারা লগে বহুত তোর ব্যবহার, যদি আমার বাপর কোনো ব্যবহারে আপনারা অসন্তুষ্ট হইতে আল্লাহর বাস্তে আমার বাপরে মাফ করে দিন। এই কথা হওয়ার বাদেও খান্দে, আর যারা বিবেকবান মানুষ তারা কয় বা আচ্ছা আল্লাহর বাস্তে মাফ করে দিলাম, হাসানি না না।